রাতে দেশ ছেড়েছেন নুরুল হাসান সোহান, সাইফ উদ্দিন, সৌম্য সরকার এমন একঝাঁক জাতীয় দলের তারকা সহ পুরো টিম রাইডার্স। উদ্দেশ্য ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের শহর গায়না। বাংলাদেশ প্রিমিয়ার লীগের কোনো এক আসরের সফল দল রংপুর, সুযোগ হিসেবেও এটাই প্রথম কোনো সুপার লিগ খেলতে যাওয়া, যা পুরো টিম রাইডার্সের জন্য তো বটেই, সাথে সম্মান বয়ে আনবে bangladesh cricket board তথা পুরো বাংলাদেশের জন্য। বাংলাদেশ দলের হয়ে এই ক্রিকেটাররা বিভিন্ন সময় সফর করলেও এবারের সফরটা একটু ভিন্ন উদ্দেশ্যে, কোনো সুপার লিগ খেলতে, যা কোনো দেশের সুপার দল হয়ে।
ফ্র্যাঞ্চাইজি টিম হিসেবে বাংলাদেশের আমার কাছে মনে হয় রংপুর রাইডার্স ফার্স্ট টাইম বাইরের দেশে যাচ্ছে কোনো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলতে। অবশ্যই আমি বারবারই বলছি, এটা আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি এবং যেহেতু এখন শুধু বাংলাদেশের হয়ে মানে শুধু রংপুরের হয়ে না, বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতেছি, আমাদের একটা রেসপন্সিবিলিটি আছে। অবশ্যই চ্যালেঞ্জিং থাকবে, বাট আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করবো।
সাতাশে নভেম্বর থেকে গায়নার প্রভিডেন্স স্টেডিয়ামে শুরু হবে পাঁচ দলের নতুন এই আসর। ওয়েস্ট ইন্ডিজ থেকে এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে স্বাগতিক গায়না অ্যামাজন ওয়ারিয়র্স, আর পাকিস্তান থেকে লাহোর কালান্দার্স, ইংল্যান্ডের হ্যাম্পশায়ার, নিউজিল্যান্ডের ভিক্টোরিয়া এবং আটাশে নভেম্বর হ্যাম্পশায়ারের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে বাংলাদেশের রংপুর। রংপুরের এই দলে আছেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেনও দলের অধিনায়ক নুরুল হাসান সোহান, আছেন ওপেনার সৌম্য সরকার, শেখ মাহাদি, আফিফ হোসেন, মোহাম্মদ সাইফ উদ্দিন, সাইফ হাসান, আরাফাত সানি ও কামরুল ইসলাম রাব্বি। এছাড়া বিদেশি ক্রিকেটার আছেন ম্যাথু ফোর্ড, হরমুত সিং সহ আরও।
না, অবশ্যই বাংলাদেশ টিমের হয়ে অনেক অনেকবারই যাওয়া হয়েছে এবং আমার কাছে মনে হয় যে যেহেতু রংপুর রাইডার্স ফ্র্যাঞ্চাইজির হয়ে যাচ্ছি, বাট ওভারঅল বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে যাচ্ছি, তো আমার কাছে মনে হয় যে অনেক বেশি এক্সাইটেড এই টুর্নামেন্টের জন্য এবং অ্যাট the same time অনেক বেশি রেসপন্সিবিলিটি। আমার কাছে মনে হয় যে ভালো কিছু করা এখানে।
ভাইয়া, ট্রফিটা নিয়ে ফিরতে চান কিনা?
না, অবশ্যই এটা তো আলটিমেট গোল, বাট আমার কাছে মনে হয় যে অ্যাজ এ টিম হিসেবে এবং ম্যাচ টু ম্যাচ প্ল্যান করে যাওয়াটা খুব মানে আমাদের জন্য দরকার এবং আমার কাছে মনে হয় যে যেহেতু পাঁচটা টিম এখানে আছে, খুব কম্পিটিটিভ টুর্নামেন্ট হবে, এর থেকে ভালো একটা এখান থেকে যদি আমরা ফাইনাল খেলতে পারি, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া।
পুরো দল নিয়ে আশাবাদী অধিনায়ক যাওয়ার আগে গণমাধ্যমের মুখোমুখি হয়ে ভালো কিছুর প্রত্যাশাই করেছেন, ট্রফি নিয়েই ফিরতে চেয়েছেন। ক্রিকেটের আধিপত্য দেখানোর জন্য বাংলাদেশের জন্য নিঃসন্দেহে এ এক বড় সুযোগ। এই যাওয়া আর ফেরার মাঝেই লুকিয়ে আছে নিজেদের শ্রেষ্ঠ প্রমাণ করার তাড়না। সৌম্য, সোহান, সাইফ, রিশাদরা সেটা কতটুকু করতে পারেন সেটাই দেখার অপেক্ষায় থাকবে দেশের সমর্থকেরা।